নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পুঁটি মাছ ভাজার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব পুঁটি মাছ ভাজা। এর জন্য আমি এখানে ছশো গ্রাম পুঁটি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। পরিমাণ মতো Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মাছ। কড়াইটাকে অবশ্যই বেশ ভালো করে গরম করে নিতে হবে। অল্প অল্প করে ভাজলেই ভাজাটা ভালো হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। প্রথমে একটু অল্প করে ভেজে নিলাম, কারণ প্রথমে কড়াই তাপটা ঠিকঠাক থাকে না। পাঁচবারে আমি মাছ ভেজে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। পেঁয়াজের সাথে লবণ, হলুদ ও মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো।
আরও হাফ চামচ মতো আমি অ্যাড করলাম। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো দুটো টমেটো। টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। ঢাকনা চাপা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার দিয়ে দেবো মাছ। টমেটো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে আমি আর জলের ব্যবহার করব না, যেহেতু পুঁটি মাছ ভাজা। পেঁয়াজ টমেটোর সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। আপনারা চাইলে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আলতো হাতে ধনে পাতা মিক্সড করে দেব। যেহেতু আমি জলের ব্যবহার করিনি, তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবার প্রয়োজন নেই, যেহেতু পুঁটি মাছ ভাজা। পুঁটি মাছ ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।